তো সেই ক্ষেত্রে আমি স্কুলে যাওয়ার পথে মাছ মাছের সাথে দেখা, আবার আসার সময় মাছের সাথে দেখা।
হুম। আচ্ছা,
বিভিন্ন জায়গায় আছে যে আপনার বড় ভাইয়েরা, হ্যাঁ, আপনার মাস্টার্স অনার্স কমপ্লিট করে আপনার মূলত বেকার বসে আছে। হ্যাঁ, আপনার দেখা যাচ্ছে মূলত আপনার যদি দুই হাজার লাইনের পনেরোশো লাইনের শিং ছাড়েন, হ্যাঁ, তাহলে এটা আপনার পাঁচ মাস, হ্যাঁ, পাঁচ থেকে সাড়ে পাঁচ মাসে এটা আপনার হারভেস্ট। ঠিকঠাকভাবে পুকুর প্রস্তুতি না করে আপনার পোনা ছাড়া দেয়, তারপরে আপনার দেখা যায় যে আপনার শতকরা আপনার পঞ্চাশ পার্সেন্ট, হ্যাঁ, চল্লিশ পার্সেন্ট পোনা আর কি মোর্টালিটি হয়ে যায়। একটা মাসে পাঁচ মাসে আপনার খাবার খাবে আপনার চার টাকা ষাট থেকে সত্তর পয়সা খাবার খাবে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আপনারা হয়তো আমাদেরকে বিভিন্ন সময় দেখে থাকেন যে মৎস্য পোনা যে উৎপাদন বা মৎস্য পোনার যে চাষাবাদ সে বিষয়ে হচ্ছে আমরা বিভিন্ন সময় ডকুমেন্টারি করে থাকি। আজকে আমরা এসেছি হচ্ছে একটি মৎস্য চাষের প্রজেক্টে, যেখানে একক শিং মাছের চাষ করা হয়ে থাকে। আয়ান আহমেদ ওয়াহিদ ময়মনসিংহের ত্রিশাল উপজেলার ধলা মধ্যপাড়ার একজন তরুণ উদ্যোক্তা, খুব অল্প বয়সী একজন উদ্যোক্তা। তিনি খুব কম বয়সেই এই মৎস্য যে চাষের প্রজেক্ট বা এই চাষের ব্যাপার স্যাপার রয়েছে এই ব্যাপারে বেশ নিজেকে রপ্ত করতে পেরেছেন এবং সেই অভিজ্ঞতার আলোকে তিনি এই একক শিং মাছের চাষ করছেন। আজকে আমরা তার পুকুরে এসেছি, শিং মাছ দেখব, আপনাদেরকে দেখাবো তিনি কিভাবে কোথা থেকে উদ্বুদ্ধ হলেন, কিভাবে চাষাবাদ করছেন, এ বিষয়টি আপনাদের সামনে ফুটিয়ে তোলার চেষ্টা করব উদ্যোক্তার খোঁজের ক্যামেরায়। আশা করছি পুরো জুড়ে সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন আজকে একক শিং মাছের চাষের উপরে দাঁড়ানোর একটি তথ্যচিত্র। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো রয়েছি। কি নাম জানো আপনার?
আয়ান আহমেদ ওয়াহিদ।
আয়ান আহমেদ ওয়াহিদ।
জি জি জি।
আমাদের হচ্ছে ওয়াহিদ ভাই। আচ্ছা, কি করেন আপনি প্রথমে একটু জানতে চাইবো।
হুম, প্রথমত আপনার এই পড়াশোনার পাশাপাশি আর কি আপনার মাছের এর মধ্যে আছে।
মাছের মধ্যে আছেন, মাছের প্রজেক্ট করছেন আর কি।
জি, মাছ চাষ করতেছি। জি, Inter second year.
কিসে পড়ছেন? Inter second year.
জি জি
আচ্ছা, বাবা কি করেন?
জি, বাবা আপনার মাছের ব্যবসা।
তাই?
জি
আচ্ছা, ভাই বোন কয়জন আপনারা?
জি, আপনার আমরা দুই ভাই এক বোন।
আচ্ছা, সবাই কি মাছের এই ব্যবসার মধ্যেই ভাইরা?
জি, ছোট ভাই আপনার মাছের ব্যবসার মধ্যে আছে, প্লাস আব্বু আছে।
ও আচ্ছা আচ্ছা, পুরা মানে ফ্যামিলিটাই হচ্ছে মাছের প্রজেক্টে বা মাছের ব্যবসার সাথে, তাই না?
জি জি।
এই এত অল্প বয়সে ইন্টার সেকেন্ড ইয়ার পড়ছেন, হয়তো বিশ বা বাইশ হতে পারে বয়স, বা সর্বোচ্চ গেলেও হচ্ছে এরকম। এই যে কম বয়সে মাছের চাষের মধ্যে কেমনে আসলেন, একটু গল্পটা আমাদেরকে শুরুতে বলেন তো।
মূলত আপনার আমি মানে স্কুলে যাওয়া আসার সময়, হ্যাঁ, আমাদের বাড়ির পাশে আপনার মানে চারদিকে ধরতে পারেন যে পুকুর, সেখানে আপনার বিভিন্ন প্রজাতির মাছ চাষ হয়।
হুম হুম। আচ্ছা।
হ্যাঁ, বাণিজ্যিকভাবে কিংবা আপনার শখের বসে আর কি মাছ চাষ হয়।
আচ্ছা।
তো সেই ক্ষেত্রে আমি স্কুলে যাওয়ার পথে মাছ মাছের সাথে দেখা, আবার আসার সময় মাছের সাথে দেখা।
হুম। আচ্ছা।
জি। পরে আপনার মানে এইটা থেকে আর কি আমার একটা অনুপ্রেরণা জাগলো যে আমি মানে মাছ চাষ করব।
আচ্ছা।
জি, আমি মানে মাছের ব্যবসা করব।
আচ্ছা।
হুম। আর এখন আপনার মূলত আপনার যে দেশের যে পরিস্থিতি, হ্যাঁ, আমার দেখা আপনার আমার এলাকার আছে কিংবা আপনার বাংলাদেশের বিভিন্ন জায়গায় আছে যে আপনার বড় ভাইয়েরা, হ্যাঁ, আপনার মাস্টার্স অনার্স কমপ্লিট করে আপনার মূলত বেকার বসে আছে।
হুম হুম।
ঠিক আছে? তো আমার ছোট থেকে একটা ইচ্ছা যে আমি মানে লাইফে লাইফে বড় কিছু কোনো কিছু একটা করব।
আচ্ছা, বড় কিছু করতে হলে ব্যবসা করতে হবে।
ঠিক আছে? জি, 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 আমি মানে একটা ব্যবসা বা এই করব, যে মানে নিজে কোনো কিছু করার ট্রাই করব।
আচ্ছা, ওইভাবেই শুরু করা।
জি, জি।
আচ্ছা, এখন কি মাছ দিয়ে শুরু করলেন প্রথম?
হুম, প্রথমত আপনার কার্প জাতীয় মাছ ছিল।
মাছ ছিল।
হুম, পরে ওইটা থেকে আপনার মানে বছর শেষে দেখা যায় যে আপনার মানে ছোট পুকুরে আপনার তেমন একটা বেনিফিট আসে না।
হুম।
তো সেই ক্ষেত্রে আপনার এই আমার একটা ই আসলো যে আমি ক্যাটফিশ জাতীয় মাছ চাষ করব।
আচ্ছা,
হুম, পরে আপনার এইটার বিষয়ে আর কি আমি ইয়া মৎস্য অফিসে আর কি যোগাযোগ করলাম। হ্যাঁ, তারপর ওনারা আর কি আমার একটা পরামর্শ দিল যে আপনার শিং মাছ চাষ কর।
শিং মাছ।
জি।
তো কতটুকু চাষ করলেন শিং মাছ?
হুম, শিং মাছ আপনার প্রথম আপনার শুরু করছিলাম আপনার তেত্রিশ শতক দিয়ে আর কি।
তেত্রিশ শতক দিয়ে।
জি।
আচ্ছা, তেত্রিশ শতকে আপনি যে শুরু করলেন, এটা কি নিজস্ব পুকুর নাকি লিজ নেওয়া?
জি, নিজস্ব পুকুর।
নিজস্ব পুকুর।
জি।
কতগুলা পোনার প্রয়োজন পড়ছে?
ওইখানে আপনার পানি আসছিল আপনার সাড়ে পাঁচ ফিট। হ্যাঁ, তো সেক্ষেত্রে আমি আর কি একটু ঘনত্ব করে দিছিলাম, দুই হাজার পিস করে দিছিলাম।
দুই হাজার পিস।
জি।
আচ্ছা, এটা কি পুরো তেত্রিশ শতাংশে দুই হাজার?
না না না, প্রতি শতাংশে আপনার দুই হাজার।
ও আচ্ছা, প্রতি শতাংশে।
জি।
এই যে প্রথমত হচ্ছে পুকুর ট্রিটমেন্ট করা, প্লাস হচ্ছে পোনা মজুত করা, এই যে একটা খরচ, স্টুডেন্ট হিসেবে খরচটা কিভাবে জোগাড় করলেন?
হুম। হুম। জি। হুম, এই স্টুডেন্ট হিসেবে আপনার এই মানে শিং মাছ চাষ করার আগে, হ্যাঁ, আমি আমার ফ্যামিলির সাথে মানে একটা যোগাযোগ বা একটা কন্ট্যাক্ট করি।
আলোচনা করা হয়েছে।
হ্যাঁ, আমরা সবাই মিলে আর কি আলোচনা করি। পরে আপনার মূলত আর কি প্রথমত আপনার তেমন আর কি একটা সাপোর্ট এই করে নাই।
হুম
পরে যখন দেখছে যে মানে আমি এটার মধ্যে জিদ ধরে লাইছি যে আমি এটা করবোই, হ্যাঁ, তখন আর কি আমার আব্বু এখানে আপনার সায় দিছে।
হুম হুম। আচ্ছা, শিংয়ের আগে যখন কার্পটা করছিলেন, কার্পে কি মোটামুটি লাভ করতে পারছিলেন?
হুম। জি, ওইটা আসছিল, কিন্তু আপনার ওইটা দেখা গেছে যে বছর শেষে যে আপনার খাবার সাথে, হ্যাঁ, খাবার খরচ, আবার আপনার মানে অন্যান্য যে লেবার খরচ আছে সবগুলা মিলাই দেখি আপনার তেমন একটা মানে চাহিদা আমার আর কি তেমন একটা বেনিফিট আসে নাই।
হুম। আচ্ছা আচ্ছা, এরপরে আপনি শিঙে আসছেন, এখন কি রকম সম্ভাবনা দেখছেন শিংটাতে?
জি, জি। তারপর এখন শিং মাছের সম্ভাবনা আপনার আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কি কি শিং এটা, দেশি নাকি হাইব্রিড?
জি, শিং মাছ আপনার দেশি শিং এটা।
দেশি শিং।
জি, হাইব্রিড আপনার শিং হয় না।
হাইব্রিড শিং হয় না। আচ্ছা, না অনেকে আবার বলে থাকে যে এটা হাইব্রিড শিং অল্প দিনে অনেক বড় হবে, সেই ব্যাপারে আসলে কি কতটুকু জানা আছে আপনার?
না, না। হুম। না।
বা
শিং মাছ কালচারের মধ্যে আপনার মানে দুইটা এই স্তর আছে আপনার, একটা হইছে যে আপনার মেল আর একটা হচ্ছে ফিমেল মাছ। হ্যাঁ, আপনার দেখা যাচ্ছে মূলত আপনার যদি দুই হাজার লাইনের পনেরোশো লাইনের শিং ছাড়েন, হ্যাঁ, তাহলে এটা আপনার পাঁচ মাস, হ্যাঁ, পাঁচ থেকে সাড়ে পাঁচ মাসে এটা আপনার হারভেস্ট করা যায়, বাজারজাত করা যায়।
আচ্ছা
হ্যাঁ, তো শিং মাছের ক্ষেত্রে আপনার যদি আপনি ফিমেলটা ছাড়েন তাহলে ওইটার মধ্যে আপনার প্রফিটের আশা বেশি থাকবে, ওইটা আপনার প্রফিটের সম্ভাবনা বেশি থাকবে। কারণ শিং মাছ আপনার পুরুষের চেয়ে আপনার ফিমেলটা আর কি দ্বিগুণ হয়।
আচ্ছা, বৃদ্ধিটা বেশি হয়।
জি জি।
আচ্ছা, তো আপনার এখন হচ্ছে যে শিং মাছটা দিচ্ছেন, কত মাস বয়স হলো এই চাষের?
এইটা আপনার চার মাস
চার মাস। হারভেস্ট করার উপযোগী হবে কত মাসে?
হারভেস্ট করার উপযোগী। এখন আমি হারভেস্ট করতে পারবো, এখন আপনার ত্রিশটা কেজি আসছে, কিন্তু আমার টার্গেট হচ্ছে আমি আপনার বিশের নিচে, ধরেন আপনার কেজিতে আঠারোটা উনিশটা এরকম আইনা আর কি আপনার হারভেস্ট করবো।
সেক্ষেত্রে আরো কতদিন সময় অপেক্ষা করতে হবে?
সেই ক্ষেত্রে ধরেন আপনার আর বিশ ছাব্বিশ দিন এরকম।
বিশ। আচ্ছা, শিং মাছ চাষ করতে হলে আসলে কোন বিষয়টা বেশি করে সতর্কতা অবলম্বন করতে হয়?
শিং মাছ চাষ করার ক্ষেত্রে আপনার সবচেয়ে মানে মোস্ট ইম্পর্টেন্ট যেটা, ওইটা হচ্ছে আপনার পুকুর প্রস্তুতি করা।
আচ্ছা
হ্যাঁ, আপনার অনেক চাষি আছে যে আপনার মানে ঠিকঠাকভাবে পুকুর প্রস্তুতি না করে আপনার পোনা ছাড়া দেয়, তারপরে আপনার দেখা যায় যে আপনার শতকরা আপনার পঞ্চাশ পার্সেন্ট, হ্যাঁ চল্লিশ পার্সেন্ট পোনা আর কি মোর্টালিটি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই মাছটা নষ্ট হওয়ার আপনার মূল কারণ হচ্ছে আপনার পুকুর প্রস্তুতি করা।
পুকুর প্রস্তুত করা।
জি
আচ্ছা, পুকুরটা ঠিকভাবে প্রস্তুত করতে পারলেই বেশ।
জি।
এটা ইয়া, কিভাবে প্রস্তুতের সিস্টেমটা কি একটু শর্টে বলেন তো আমাদেরকে।
হুম। পুকুর প্রস্তুতির আপনার এই যে মেন এটা হচ্ছে, সেটা হচ্ছে আপনার পুকুর শুকায় নিতে হবে।
শুকায় নিতে হবে।
জি।
আচ্ছা
তারপর আপনার দেখা গেছে যে আপনার অনেক সময় পুকুর পাড়ে আপনার গাছ, হ্যাঁ, ওইগুলা থাকে, লতা পাতা থাকে, তো ওইগুলো আপনার সুন্দর করে হাত দিয়া আপনার ওইগুলা পরিষ্কার করে নিতে হবে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা।
তারপর আপনার প্রতি শতাংশে হারে আপনার আটশো থেকে সাড়ে আটশো গ্রাম করে চুন, হ্যাঁ, ওইটা আপনার কাদার সাথে আর কি ডিপেন্ড করে।
হুম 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 হুম
আপনার যে আটশো গ্রাম সাড়ে আটশো গ্রাম দিতে হবে এরকম কোনো কথা না।
হুম হুম।
হ্যাঁ, আপনি ওইটার মধ্যে ছয়শো গ্রাম দিতে পারেন, এটা আপনার মানে কাদার সাথে আর কি চুনেরটা ডিপেন্ড করবো।
আচ্ছা আচ্ছা, কাদা বেশি হলে চুনটা একটু বেশি দিতে হবে, কাদা কম হলে চুনটা কম।
জি না, জি। আর আপনার কাদা আছে যে অনেক ধরনের আপনার মানে কাদার বিভিন্ন কোয়ালিটি থাকে, ঠিক আছে?
ওহো, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
তো ওই কোয়ালিটি বুঝে আর কি আপনার চুনটা ইউজ করতে হয়। হ্যাঁ, পরে আপনার চুনটা ইউজ করার পরে আপনার যদি মানে রোদের কোনো ই থাকে, তাহলে আপনার ওইটার মধ্যে আপনার বারো থেকে চোদ্দো ঘন্টা ওইটার মধ্যে রোদ লাগাইতে হবে।
আচ্ছা। হুম হুম
হ্যাঁ, তারপর আপনার যে মই আছে না, চঙ্গ, মানে আমাদের গ্রামের ভাষায় আর কি এটা বলে যে চঙ্গ, তো ওইটা দিয়ে আপনার সুন্দর করে আর কি টাইনা মানে উল্টায় পাল্টা দিতে হবে, যে কাদাটা আছে নিচের কাদাটা এভাবে আপনার সুন্দর করে উল্টা দিতে হবে।
হুম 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 মই, হ্যাঁ হ্যাঁ, মই। হুম হুম।
হ্যাঁ, তারপর ওইটা আপনার এই উল্টানোর পরে আপনার আবার ওইটার মধ্যে আপনার পাঁচ থেকে ছয় ঘন্টা আবার রোদ লাগাইবেন। হ্যাঁ, রোদ লাগানোর পরে তারপর আপনার যে নেট নেট জাল আছে, হ্যাঁ, নেট জাল দিয়ে আপনি সুন্দর করে সেকে তারপর এটার মধ্যে পানি প্রবেশ করাবেন।
এই হয়ে গেল মোটামুটি পুকুর প্রস্তুত।
জি, তারপর আপনার পোনা ছাড়ার আগে, হ্যাঁ, পোনা ছাড়ার আগে ধরেন আপনি পানি ঢুকাইছেন, ধরেন আমি এইটা দেখাই, হ্যাঁ, যে এটার মধ্যে আপনার পানি ঢুকাইছেন, এটার মধ্যে ঢুকানোর পরে আপনার প্রতি শতাংশে হারে, হ্যাঁ, আপনার একশো একশো গ্রাম মাইটে সার, হ্যাঁ, আমাদের এখানে মাইটে সার বলে, জি, মাইটে সার, আবার একটা আছে আপনার সাদা সার, ইউরিয়া সার, হ্যাঁ, ওইগুলো আপনার মিক্স করে আপনার প্রতি শতাংশে আপনার দুইশো গ্রাম করে, দুইশো গ্রাম করে আপনি সুন্দর করে ছিটিয়ে দিবেন পানির সাথে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এগুলো। হুম।
হ্যাঁ, আর আপনার মানে পানির মধ্যে খাবার তৈরি হওয়ার জন্য, শিং মাছের খাবার তৈরি হওয়ার জন্য ওটার মধ্যে যে আপনার কাঁচা সরিষার খোল আছে না, ওইটা আপনার কাঁচা সরিষার খোল ছিটিয়ে দিবেন আপনার প্রতি শতাংশে আপনার দেড়শো গ্রাম করে।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা
হুম, ওইটা দেওয়ার পরে আপনার বাহাত্তর ঘন্টা পরে, মানে তিন দিন পরে ওইটার মধ্যে আপনি পোনা মজুত করতে পারবেন।
আচ্ছা, এই হয়ে গেল মোটামুটি আপনার পুকুর প্রস্তুত না?
জি জি
বেশ দারুণ একটা ব্যাপার। এইভাবে সিস্টেম ওয়াইজ করতে পারলে মোটামুটি শিং চাষ করে লাভ করা যেতে পারে।
জি জি। আর শিং মাছের কালচারে আপনার দেখা যাচ্ছে যে অনেক সময় আপনার মাছ যখন আপনার পঞ্চাশটা ষাটটা কেজি আসে তখন কিন্তু আপনার মোটামুটি মাছ মরতে শুরু করে।
হুম
হ্যাঁ, এইটা মরার আপনার মূল কারণ হচ্ছে আপনার গ্যাসের সমস্যা।
হুম
শিং মাছের পুকুরে কিন্তু আপনার গ্যাসের আর কি একটা সমস্যা দেখা দেয়, মানে গ্যাসে একটা হানা করে, ঠিক আছে।
হুম হুম।
তো এইটা থেকে আপনার প্রতিরোধ করার জন্য আপনার মানে পুকুরে গ্যাস কমানোর জন্য আপনার শিং মাছের কালচারে আমি, আমি যেটা করি সবসময় আপনার পঁচিশ দিন পর পর, হ্যাঁ পঁচিশ দিন এক মাস পর পর আমরা একটা সার আছে আপনার জিওলাইট, একটা মেডিসিন আছে আপনার গ্যাসের, যেটা আপনার পুকুরে প্রয়োগ করলে আপনার মানে গ্যাসের কোনো রিস্ক থাকে না।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, শিং মাছের সাধারণত আপনি যে টার্গেটটা নিয়েছেন ওই টার্গেটে বিক্রি করলে তখন ওজন কেমন দাঁড়াবে বা কতটা কেজি দাঁড়াবে এবং তেমন দাম কেমন থাকতে পারে, সম্ভাবনা কেমন রয়েছে দামের?
হুম, আপনার তেত্রিশ শতকে আমার এইখানে মাছ আছে আপনার ছেষট্টি হাজার, কিন্তু আমি এখানে পোনা দিছি সত্তর হাজার, কারণ এইখান থেকে আপনার ধরেন চার থেকে পাঁচ হাজার পোনা আর কি আপনার মর্টালিটি যাবে, বুঝতে পারছেন?
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা, মানে কিছুটা মারা যাবে, কিছুটা নষ্ট হবে।
তো সেই ক্ষেত্রে হুম জি, আপনার এই যে পুকুরে আপনার সাপ আছে, ব্যাঙ আছে, তো ওইগুলো আপনার মানে অল্প কিছু মাছ আর কি নষ্ট করবে, ঠিক আছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই সেই হিসাব করে আমি সত্তর হাজার দিছি, কিন্তু আমি এইখানে খাওয়াইতেছি আপনার পঁয়ষট্টি হাজার আর কি দুইটা।
আচ্ছা, তারপরে আমাদের হিসাবটা তাহলে কেমন দাঁড়াবে?
হুম, তো এখানে আপনার ধরেন পঁয়ষট্টি হাজার মাছ যদি আপনার এভারেজে বিশটা কেজি আসে, ঠিক আছে, তো হ্যাঁ, তাহলে এইখানে আপনার প্রায় আমি বত্রিশশো পঞ্চাশ কেজি মাছ পাইতেছি,
হুম, বিশটাই কেজি আসে, বিশ দিয়ে ভাগ হবে। হুম। আচ্ছা,
ঠিক আছে, পঞ্চাশ কেজি পাইতেছি।
বত্রিশশো পঞ্চাশ কেজি, কেজি প্রতি কেমন দাঁড়াবে ওই সময়ে, কেমন আশা করা যেতে পারে?
কেজি প্রতি আপনার ধরেন এখন আপনার সিংহের যে বাজার আপনার আঠারোটা বিশটা কেজি, হ্যাঁ, এই মাছ আপনার চলতেছে আপনার দশ হাজার পাঁচশো এগারো হাজার টাকা মন,
হুম। আচ্ছা, তাহলে আমাদের কেজিতে দাঁড়াচ্ছে কত?
এই আপনার দুইশো সত্তর থেকে আশি টাকা এরকম।
দুইশো সত্তর আশি বা পঁচাত্তর এরকম, তাই না?
জি জি
তাহলে আমাদের মোট বত্রিশশো কত কেজি ছিল? বত্রিশশো পঞ্চাশ বা এরকম কেজি ছিল।
জি জি হুম
আমরা ওইটাকে গুণ দেবো কত? দুইশো সত্তর বা আশি দিয়ে। তাহলে আমাদের কত দাঁড়ালো সর্বশেষ?
জি জি হ্যাঁ
মানে আমরা একটা সম্ভাবনা দেখছি আর কি। হ্যাঁ, বত্রিশশো পঞ্চাশ গুণন দুইশত সত্তর,
জি জি এইখানে আপনার এই আসতেছে আপনার আট লক্ষ সাতাত্তর হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা আমরা সর্বোচ্চ সম্ভাবনা ধরছি, এখান থেকে আমরা খরচ বাদ দিব কত?
জি জি জি, এইখান থেকে আপনার খরচ আবার যে মানে যে রেটটা ধরা হয়েছে, মানে মাছের বাজার আপনার আপ ডাউন করে, যেরকম আপনার ধরেন আহ একশো পঞ্চাশের নিচে এসে, মাঝে মাঝে আপনার দুশো পঞ্চাশের নিচে এসে পড়ে।
হুম হুম
হ্যাঁ, আবার দেখা গেছে যে এই মাছটা কিন্তু আবার আপনার তিনশো হয়ে যায়, তিনশো দশ টাকা।
হুম হুম মানে কমতেও পারে বাড়তেও পারে।
জি জি।
আমরা এখান থেকে আমাদের যে খাদ্যের খরচ, পরিচর্যা খরচ, পুকুর প্রস্তুত, সব মিলাই খরচ কত বাদ দিব?
হুম।
আমাদের সাত থেকে আট লাখ তো বিক্রি হলো, সেখান থেকে আমরা কত বা বিক্রি বাদ দিব?
জি জি। এইখান থেকে আপনার এই আমার মানে হিসাব অনুযায়ী, হ্যাঁ, আপনার একটা মাসে পাঁচ মাসে আপনার খাবার খাবে আপনার চার টাকা ষাট থেকে সত্তর পয়সা খাবার খাবে আর কি এক একটা মাসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমি এখানে সত্তর করে ধরি, চার টাকা সত্তর পয়সার খাবার। হ্যাঁ, চার দশমিক সত্তর পঁয়ষট্টি হাজার।
আচ্ছা আচ্ছা হ্যাঁ,
তাহলে এইখানে আমার খাবার খরচ যেতেছে টোটাল তিন লক্ষ পাঁচ হাজার টাকা।
পঁয়ষট্টি, তিন লক্ষ পাঁচ হাজার টাকা হচ্ছে খাবার খরচ।
পাঁচ হাজার টাকা। জি।
আর বাকি যে খরচটা ছিল এই খরচটা আমরা টোটাল কেমন ধরবো, খাবার ছাড়া যে খরচটা?
হুম, খাবার ছাড়া ধরেন আপনার মানে আপনাদের মানে ওষুধ, হ্যাঁ, মেডিসিন খরচ ওইগুলা সবগুলা মিলা ধরেন আপনি ধরেন আরো বিশ হাজার।
হুম হুম সব মিলায়ে বিশ হাজার। তাহলে আমাদের টোটাল খরচ দাঁড়ালো কত?
জি, তিন লক্ষ পঁচিশ হাজার টাকা।
তিন লক্ষ পঁচিশ হাজার টাকা। আর আমাদের বিক্রি হতে পারে সম্ভাবনা সাত থেকে আট লক্ষ টাকা, তাই না?
জি জি জি
তাহলে আমাদের মোটামুটি চার লক্ষ বা সাড়ে চার লক্ষের একটা লভ্যাংশ আমরা পেতে পারি। মানে আপনি এই যে আপনার ইন্টারমিডিয়েট বা ইন্টারমিডিয়েট পড়ুয়া একজন স্টুডেন্ট হয়ে যে রিস্কটা নিছেন, এখান থেকে আমরা মাছ বিক্রি করে সর্বশেষ আমরা হচ্ছে পাঁচ থেকে ছয় মাসে কত টাকা ধরতে পারি লভ্যাংশ?
জি,
চার থেকে পাঁচ লক্ষ টাকা।
পাঁচ লক্ষ টাকা।
আচ্ছা, এই জায়গা থেকে দাঁড়িয়ে আপনার মতো যারা তরুণরা রয়েছে বা আপনার থেকে যারা সিনিয়র রয়েছেন, যারা পড়াশোনা করছেন, তাদেরকে আপনি কি পরামর্শ দিবেন বা আপনার মতামতটা কি থাকবে যে এটা মাছ চাষটা আসলেই কেমন লাভজনক, তারা করবে কিনা, কি বলেন?
জি জি, আপনার মাছ চাষে আসার আগে আপনার আমার মনে হয় যে সবচেয়ে বেটার আপনার মানে এই বিষয় আর কি যায় না শুনে আসা।
হুম
ঠিক আছে, এখন ধরেন আপনি যে মানে আগে আপনি কোন সময় মাছ চাষ করেন না, হ্যাঁ, আপনি হুট করে আইসা বললেন, তাহলে এটার মধ্যে যদি আপনি চাষ করা শুরু করেন তাহলে আপনি মোটামুটি একটা লসের সম্মুখীন হবেন।
হুম হুম
ঠিক আছে, তো সেই ক্ষেত্রে ধরেন এখন আপনারা দেখে আরো দুই একজন দেখলো, দেখার পরে কিন্তু মানে মোটামুটি আপনার মাছ চাষের প্রতি একটা একটা মানে জি।
উৎসাহ জাগবে, একটা উৎসাহ জাগবে, তারা হয়তো অনুপ্রেরণা নিয়ে আসবে।
হুম।
তবে আমাদের চিন্তা করতে হবে কি পুরা হিসাবটা করে নিতে হবে। তো ওয়াহিদ ভাই, খুবই অল্প বয়সে আপনি যে মৎস্য প্রজেক্ট নিয়ে যে উদ্যম, সেই উদ্যমের আমরা সফলতা কামনা করছি। যেমনটা আপনি প্রত্যাশা করছেন তেমনটাই যেন আপনার রেজাল্টটা আসে, এরকম একটা শুভ কামনা এবং আপনার জন্য দোয়া থাকবে। আর অল্প বয়সে এরকম পজিশনে আসতে পেরেছেন, ভবিষ্যতে আপনি কতদূর যেতে পারবেন তা হয়তো আমরা বুঝতেই পারছি। দর্শক, আপনার জন্য শুভকামনা এবং দোয়া থাকবে, আমাদের জন্য ইনশাআল্লাহ দোয়া করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।